কখন যাব?
কি কি কি
এ কি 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 কার সাথে মালা বরণ করছে আমার বোন ওর বরের বদলে? Hello guys, welcome back to my channel, this is Kar Chandana vlogs. তো যেমন বলেছিলাম তাড়াতাড়ি বিয়ের ভ্লগটা নিয়ে চলে আসবো, তো চলে এসেছি। আর প্রথমেই তোমাদেরকে আবল তাবল না দেখিয়ে আমার বোনের লুকটাকে দেখাচ্ছি, কি সুন্দর একটা সুন্দর এলিগেন্ট একটা লুক এখানে দেখতেই পাচ্ছ ওকে। আর এখানে ওর বোন রেডি হচ্ছে, এটা হচ্ছে মাসি। আর ও হচ্ছে রীতিমতো সবাইকে বকা দিতে শুরু করেছে, মানে এদিকে আমি ওর ভিডিও শ্যুট করছি আর এদিকে ও সবাইকে বকা দিতে শুরু করেছে, কারণ ওর তো 5টা থেকে লগ্ন, কেউ ঠিকমতো এখনও সাজাগোজ করেনি। আর আমারও এতটাই জ্বর এসেছিলো যে আমিও রেডি হতে পারিনি। তারপর যাই হোক, সবারই অনেকেরই আসার কথা ছিল ওকে নিয়ে, মানে যেখানে আর কি বিয়ে হবে সেই ক্লাবে যাওয়ার কথা ছিল, এবার কেউই আসেনি, তো স্বাভাবিক ও রেগে যাচ্ছে, ওর সাথে কে যাবে, কেউ ঠিকমতো রেডি হয়নি। এখানে ওর লাস্ট আলতা টাচ আপ করা হচ্ছে, কারণ ওর আলতার কালারটা একটু ফেড হয়ে হালকা হয়ে গেছে।
বউ পাগল হয়ে গেছে, কখন বরকে দেখবে।
আর আমি ওকে বলেছি কি হলো, তখন বলছে কখন যাবো চলো।
আর এই বোন তো সেজে সেজে আর পাচ্ছেই না, ও ভাবছে আর কোথায় আমি কি লাগাবো, লজ্জায় পড়ে গেছে একটা। এই বউ তাকাও দেখি,
কখন যাব মণ্ডপে?
কি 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 হ্যাঁ আর একবার বল।
মণ্ডপে কখন যাব?
বিয়ে করার এত তাড়া, মানে বরকে দেখার এত তাড়া, ভালো লাগছে।
তো এখন ওর মাথার মধ্যে হাজারো টেনশন চলছে, কারণ বরের বাড়ির লোকজন চলে এসছে আর এখনও অবধি কেউ রেডি হয়নি। তো আমি যাই পরেছিলাম ওর সাথে এই গাড়িতে করে ওকে দিয়ে এসছি ক্লাবে। তো এটা হচ্ছে মানে গেটটা, দিনের বেলা দেখেছো, রাতের বেলা এই গাড়ির মধ্যে থেকে ভালো করে দেখাতে পারিনি, তবে পরে অবশ্যই ভালো করে দেখাবো। তো যাই হোক, ক্লাবে পৌঁছে গেছি আমরা। ক্লাবে এই যে ঢুকছি, তো ঢোকার সামনেই ফটো টটো তোলা হচ্ছে। আর এখানে দেখো এই লাইটগুলো জ্বলছে বলে না ব্যাপারটা পুরো ভূত ভূত লাগছে, মনে হচ্ছে কি লাল ভূত নীল ভূত। তো ওই লাইটগুলোকে বন্ধ করে দেওয়া হলো। তারপর এখানে একটা ছবি তোলা হলো, এখান থেকে ঢুকে যাব আমরা ভেতরে। তারপর আমি চলে এসেছিলাম, এসে আমি রেডি হতে স্টার্ট করে দিয়েছিলাম ওখান থেকে। আর আমার বোনকে এই যে দেখো, আমার বোনের এটা হচ্ছে ওয়েডিং ডের লুক, তো সেদিনকে ওকে এভাবে আমি সাজিয়ে দিয়েছিলাম। তারপর ওর হাতে আমি ফোনটা দিয়ে দিয়েছিলাম, আমি বলেছিলাম যে এখান থেকে তুই গিয়ে যা যা ক্লিপ পারবি নিবি। আর একটা কথা বলে দিই, এটা হচ্ছে আমাদের বাড়ি, প্রথমত এটা বলি যে বাড়ির গেটটা এভাবে সাজানো হয়েছিল, দিনের বেলা দেখেছো, রাতের বেলা দেখে নাও কি সুন্দর লাগছিল, রাত্রেবেলা লাইট ফাইট জ্বলছিল চারোদিকে। তো আমি ভাবিনি যে আমার বোন এটা নিয়েছে, আমি ভেবেছিলাম আমি নেবো। তো আর একটাও জিনিস হয়েছে কি, আমি না এটা দেখিনি সারাদিন যে আমার ফোনে চার্জ কতটা আছে, তো যতটুকু ছিল যা ছিল ততটুকুই দেখিয়েছি। যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে দেখো দিনের বেলা গেট তোমরা দেখেছো, আর এটা হচ্ছে তোমাদের রাতের বেলা দেখাচ্ছি যে রাতের বেলা লাইট জ্বলাকালীন গেটটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখান থেকে কাকিমা ও আর আমার আর একটা বৌদি, মানে উডবি বৌদি, সবাই এখানে যাচ্ছিল ক্লাবের দিকে, কারণ ঈশা ওখানে একা ছিল, আর কে না মাসি আর কে কে ছিল ওখানে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা।
Finally ক্লাবের ভিতরে ঢুকে গেছে আমার বোন। তো এবার দেখাবো তোমাদেরকে কে কে আছে ভেতরে, আমিও এখনও জানি না কে কে আছে। এই যে যেখানে বউয়ের বসার জায়গা, তো এখানে অলরেডি ফটোশ্যুট চলছে, অনেকেই বসে আছে। এখানে আমার মেজো জেঠি, ওর মাসি, ওর বোন মানে মাসির মেয়ে, আর এটা বরের বাড়ির কেউ হয়, আমি ঠিক চিনি না এটা কে। তো এখানে ওর এখন ফটোশ্যুট চলছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা তাড়াতাড়ি গিয়ে subscribe করে নাও, কারণ তোমরা subscribe করলে তবেই আমি মোটিভেট হব আর এরকম আরও ভালো ভালো ভ্লগ তোমাদেরকে share করব। তো দেখতে থাকো ভিডিওটা। হচ্ছে আমার কাকিমার ছোটোবেলার বা স্কুলের বন্ধু বলতে পারো, এখানে যতজন আছে সবাই কাকিমার ছোটোবেলাকার বন্ধু। তো সবাই এসছে ওর বিয়েতে। এখন সবাই ফটো তুলছে, নানা রকম পোজ দিয়ে, দেখতেই পাচ্ছ। এরপর এক একজন করে আসছে, ফটো দিয়ে দিয়ে মানে বসে বসে ফটো তুলছে। এই হচ্ছে, কখন বিয়ে শুরু হবে আমি জানি না, কারণ আমি তো ছিলাম না তখন সেখানে, আমি ঘরে রেডি হচ্ছিলাম। আর এই জন্যই আমি তোমাদেরকে আমার লুকগুলো share করতে পারিনি। আর এখানে দেখো এ কী করছে, এ তো একে মালাই পরিয়ে দিচ্ছে, মানে এটা কী হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না, কেন এ একে মালা পরাচ্ছে, মানে এটা কী চলছে কেন আমার মাথায় আসছে না। বলো তোমরা কমেন্ট করে বলো এটা কীরকম লাগছে দেখতে তোমাদের। পুরো বিয়ের আগে মালা বদল আমার বোনের কমপ্লিট। আর এখানে আমার দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে আমার বউটা অন্যের হয়ে গেল রে। এখানে পাশের বাড়ি আমাদের একটা পুচকু, ও একটু কোলে এসেছিলো, আর ও না ওকে দেখে ভয় পেয়ে গেছিলো, ভয় পেয়ে আবার ওই জেঠুটার কোলে চলে গেছিলো। আর এখানে আমি পৌঁছে গেছি, মানে আমি এই পৌঁছালাম, পৌঁছেই আমি বোনের হাত থেকে ফোনটা হ্যান্ড ওভার করে নিলাম। আর এখানে আমি দেখছি শুভ দৃষ্টি এইসব চলছে। তো আমি ফুক ফাঁক থেকে যেখান থেকে পেরেছি ঢুকে গেছি। আমার ইচ্ছা ছিল যেই সাইডে আমি দাঁড়িয়ে আছি তার অপোজিট সাইডে যাওয়ার, বাট আমার কাছে কোনো অপশানই হচ্ছিলো না, কারণ ঢুকতেই পারছিলাম না আমি। তো যেদিক থেকেই আমি ক্লিপ নিতে পেরেছি সেদিক থেকেই দেখাচ্ছি। প্রথমেই আমি কিছুটা ক্লিপ দিয়েছি, দেখতে পেয়েছিলে তোমরা যে মালা বদল হচ্ছিলো। তো এখন হচ্ছে ওই শুভদৃষ্টি মালা বদল সেই পর্বটা চলছে। আর এখানে সব কটা দাদা দাঁড়িয়ে রয়েছে, সব ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। তো ওরা এখন ভাবছে কখন ওই মালা বদলের পর্বটা হবে আর কখন তুলে দেবে ওপরে, তো সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে, তো দেখতে থাকো।
দেখো সামনে ভিডিও করছি।
এখানে দেখতে পাচ্ছ এত পরিমাণে হুলুস তুলুস লেগে গেছিলো, আমার বোনের যে মাথা পুরো সিলিং ছুঁয়ে গিয়েছিল, তা ওর টোপরটাও কীরকম বেঁকে গিয়েছিল। তারপরে ও উঠলো, একটু মাথা ফাথা ঘুরছিল বলছিল। তারপরে এখানে এই কাকুটা এদের দুজনের হাতে দুটো ফুল দিয়েছে, ফুল দিয়ে এরকম করে, আর ওই পারে ক্যামেরাম্যান দাঁড়িয়ে রয়েছে। দুজনকে কী বোঝালো জানি না, আমি এসব বুঝি না। দুজন এই দেখো দুটো হাত নিয়ে এরকম করে ঠেকিয়ে দিল, দিয়ে এবার ছবি টবি তুলছে এরা। এরকম করেই কিছুক্ষণ ফটো সেশন চললো। তারপর আবার বরণ হওয়ার জন্য, মানে এটা হচ্ছে বিয়ের আগে যে কি একটা বরণ হবে সেটার জন্য দাঁড় করানো হয়েছে। এবার দেখো আমার বোন একবার এইদিকে, একবার এইদিকে, আবার একবার এইদিকে এইদিকে এই হচ্ছে। তারপরে এই যে মাসি বরণ করে নিল, এবার ফাইনালি বসবে ওরা বিয়ে করতে। আবার একবার মালা বদল হলো, তো এরকম করে আবার স্ট্যাচু করে দিয়ে ক্যামেরাম্যান ফটো তুলিয়ে নিল। এরপর সোজা বসে যাবে বিয়ে করতে। আর বিয়ের আগে কিছুটা টাচ আপ করে নেওয়া হলো। এবার হাত সম্প্রদান করা হচ্ছে, এই যে সবার হাত এরকম করে রেখে আর একটা গামছা দিয়ে না কি দিয়ে দেখো হাতটাকে পুরো বেঁধে দেবে। এবার তোমরা আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা like করে দাও, কমেন্ট করে দাও তাড়াতাড়ি।
ইস্যু টাকা।
আমি একটু নিচে এসেছি, এখানে দেখো ফুচকা বসিয়েছে, মানে ফুচকা স্টল আছে। তারপরে এখানে বেবি কর্নের পকোড়া, চিকেন পকোড়া আছে, কফি আছে, তো সেগুলোই আমি খুঁজতে এসেছি। আর এটাই বলছি যে আমার বোন এখানে তিনবার এসছে খেতে, ফাজলামি মারছিলাম। তো আমার হচ্ছে এটাই লুক, আমার একদমই ভালো লাগছিল না সাজতে গুজতে, তো এটাই আমার লুক, দেখে নাও। এইটুকুনি একদম সিম্পল একটা সার্টেন লুক।
This আমাদের camera lady, camera stand lady, and this is আমাদের বিউটিফুল বৌদি।
তারপর বহু ছবি তুলতে আমরা ব্যস্ত হয়ে গিয়েছিলাম, একটা নয় এত ছবি তুলেছি যে আমার ফোন পুরো ফুল হয়ে গিয়ে হ্যাং করছিল। তো এখানে সবাই মিলে ছবি টবি তোলার পর আমি আবার ওপরে গেছিলাম জাস্ট দেখার জন্য যে কী হচ্ছে, জাস্ট মানে কত দূর এগোলো কি। অ্যাকচুয়ালি আমি সিঁদুর যে মানে মানে সিঁদুরদান যে ব্যাপারটা হয় আমি সেটা ভিডিও করতে চেয়েছিলাম, বাট এখানে এসে দেখতে পাচ্ছ হোমযজ্ঞ হচ্ছে, এতটাই ধুয়ো হয়ে গেছিলো চারোদিকে যে সাফোকেশন হচ্ছিলো। তারপর আমি নেমে গেছিলাম, বেশিক্ষণ থাকতে পারিনি। তারপর দেখলাম সিঁদুরদান ফান সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঠাকুরমশাই এদেরকে ছাদে নিয়ে এসছে, চাঁদ না তারা কিছু একটা দেখাবে বলে। আর ক্যামেরাম্যানও বললো যে এরকমভাবে ভালো করে পোজ দাও, ছবি তোলা হবে। তারপরে আমি আর কিচ্ছু ভিডিও নিতে পারিনি, কারণ ফোনটা পুরো সুইচ অফ হয়ে গিয়েছিলো, বাড়িতে রেখে গিয়েছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনকে বিদায়বেলা। এখানে দেখো মানে সবাই বরণ টরণ করবে, যেটা হয় মানে ইউজুয়ালি। তো এখন তাড়াহুড়ো লেগেছে, কারণ ওদের একটা সার্টেন টাইমে মানে ওকে শ্বশুরবাড়িতে পৌঁছাতে হবে ওদের দুজনকে, ওর নিজের বাড়ি যেটা মানে আজ থেকে। তো এখন কাকিমা বরণ করলো, তো বুঝতেই পারছো এই সিচুয়েশানটা কীরকম, সবারই একটা দিন যায়, কান্নাকাটি একটা পর্ব। তো এবারে মাসি বরণ করছে, আস্তে আস্তে সবাই বরণ করার পর মিষ্টি টিষ্টি খাওয়ানোর পর এভাবেই কাটলো। এটা হচ্ছে ঈশার দিদা, ওকে আশীর্বাদ করলো, এখানে ফটোও তোলা হলো, এখানে কী সব ছিল সেগুলোকে প্রণাম করা হলো। তো পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ফাইনালি আমার বোনকে গাড়িতে তুলে দেওয়া হয়ে গেল, সব রিচুয়াল আমাদের বাড়িতে আপাতত শেষ। তো আবার পরে একটা ভিডিওতে দেখা হচ্ছে রিসেপশন ব্লগে। So bye, love you.